আরে কি হলো, এই ভাত বেড়ে কোথায় গেলে সব?
আসছি আসছি আসছি। ও বাবু খেতে দিয়েছি, মা খেতে দিয়েছি।
ভাত বাড়া হয়ে গেছে, টেবিলে কেউ নেই, আশ্চর্য।
আরে ওগুলো আনতে গেছিল
সব কাস্টমারগুলো গেল কই?
কাস্টমার। ঠিক বেগুন সর্ষে, এই যে এখানে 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 দেখাতে পারো, এই যে বেগুন সর্ষে,
ঝুমকা বেগুন, আরে ঝুমকা গিরা রে, ভাতের থালায় পড়েছে ঝুমকা, ওই ঝুমকা, পোস্ত ঝুমকা, এ পোস্ত সর্ষে ঝুমকা।
এই যে ওল,
ঠিকঠাক দেখতে পাচ্ছি না তো।
ওলের কি করেছে, এটা মা করেছে,
কোরমা।
এটা মা করেছে।
এটা কি?
কুমড়ো ফুলের বড়া
দে ওল দে এখানে,
খাবে না?
অল্প করে দে ওল।
আলুই তো,
না, মাকে দে ওল, আমাকে অল্প। বাস আর।
ওল পড়েনি, ওল পড়েনি, খাও খাও, ব্লাড পিউরিফাই করবে।
হুম
এই গেল
ওল খেয়েও না ধরবে গলা, নাকি
ওষুধ খেতে মিছে বলা, কিন্তু ওলগুলো
হুম।
ওষুধ খেতে মিছে বলা।
ধরে না আমার। আগেকার লোকেরা ওল রান্না করতে জানতো না, তাই ধরতো।
ওল্ড প্রভাবস মেড নিউ, সব এখন নতুন হয়ে গেছে।
তাহলে এই যে ওলের তরকারি হয়েছে আজকে, বেগুন সর্ষে দিয়ে পোস্ত দিয়ে, এই যে ডাল, ডালটা খুব ঘন হয়ে গেছে।
হুম হুম। তারপর ডাল,
আর এই মাছের ঝোল, কাতলা মাছের পাতলা ঝোল,
কাতলা, কাতলা
আলু দিয়ে পাতলা ঝোল। আর এই সর্ষে বাটাটা আছে, কে খাবে জানি না, কেউ না খেলে আমার। আর এই যে আমার দই,
তোমার দই?
হ্যাঁ মানে আমি খাবো। আর মা আনছে টক,
টক।
তোমার লাগবে আচার?
না, আচার আজকে আমি খাবো না,
আমার মনে হচ্ছে ওতে অ্যাসিড হচ্ছে।
আজকে আচার খাবো না।
তাহলে এসো।
তুই যে বললি না, তুই বললি যে আগেকার লোকরা এ ওল আলাদা আর ওই ওল আলাদা, দুটো ওলের ভিতর তফাৎ আছে।
ওলে যদি রোদ পড়ে, টাটা ফাটা রোদ পড়ে ওল বা কচুতে, তাতে গলা চুলকায় না, এটা শুনেছি।
না, আগেকার ওলে।
আর যে ওল বা কচুতে রোদ পড়ে না, ছায়া জায়গায় হয়, আগেকার দিন যেখানে সেখানে লাগিয়ে দিত, ছায়া জায়গায় হলে সেটাতে, যেরকম ছায়া জায়গায় লঙ্কা হলে লঙ্কা ঝাল হয় না।
কত কি আমরা জানলাম আজকে এই খাবার টেবিলে বসে, বাবা সত্যি জ্ঞানের আধার।
সবাই যাই না, যাই হোক
উফ, জ্ঞানের আধার।
ওল।
তাই একদম মাখনের মতন।
আর একজন খেতে বসার সময় সত্যি সত্যি রেগুলার রেগুলার, এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে না টক না, এখন টক ছাড়া অন্য কোথায় দিকে গেলে মানে সেটা খাবার দেওয়ার আগে তাহলে কমপ্লিট করা উচিত।
টক টক পাখিকে খেতে দিতে গেছে। না, তখন টিভি দেখবে।
ও আচ্ছা, হ্যাঁ হয়ে গেছে, চলো।
এসে গেছে আমাদের। হ্যাঁ, চলো খেতে বসি এবার।
একজন খাওয়া শুরু করে দিয়েছে, আপনিও শুরু করে দেন ম্যাডাম।
হ্যাঁ, করছি করছি।